বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ক্রেতা ভাই বোন বন্ধুগণ, সিটি সুপার শপের পক্ষ থেকে আপনাদেরকে জানাই প্রাণঢালা অভিনন্দন। স্বাস্থ্যসম্মত পরিবেশ, স্নেহ ভালোবাসায় পরিপূর্ণ নির্ভেজাল জীবনের গল্পগুচ্ছ, কোয়ালিটি বিশ্বমানের ব্র্যান্ডেড আইটেমে আস্থা পাই। ভালো লাগা ভালোবাসাতে রূপান্তরিত হয় সেবা এবং দায়িত্ব সহকারে কেউ এগিয়ে এলে গ্রাহক সেবা পরিপূর্ণতা পায়। একই ছাদের নিচে সকল চাহিদা পূরণ হলে সময় ও শ্রম দুটোই বেঁচে যায়। ছোট ছোট অসংখ্য গল্প থাকে, অনেক স্বপ্ন সুন্দরের সমন্বয় ঘটুক প্রতিটি জীবনে। ক্রেতা সন্তুষ্টি ও সেবায় সিটি সুপার শপ, সাউথ বাংলা ব্যাংকের পাশে, শ্যামলনগর, সাতক্ষীরা।
সিটি সুপার শপ মানে নিত্য প্রয়োজনীয় নানা বৈচিত্র্যময় পণ্যের বাজারের যৌথ পরিবার। এক ছাদের নিচে আমাদের কাছে পাওয়া যায় নিত্য প্রয়োজনীয় প্রায় সব উপকরণ। সব ধরনের চাল, ডাল, নানা রকম রুটি, বিস্কুট, জুস, আচার, চুড়ি, দেশি বিদেশি জামাকাপড়, জুতা, বিদেশি ব্র্যান্ডের cosmetics item, bedsheet, cushion, plate, বাটি, ওভেন সহ অনেক কিছু।
এমন অনেক জিনিস আছে যা সচরাচর সবখানে মেলে না। সিটি সুপার শপে ঢু দিয়ে ঠিকই পেয়ে যেতে পারেন আপনার পছন্দের পণ্য।
ফ্যাশন হাউসের মতো পোশাক, ইমিটেশনের গয়না, জুতা, ব্যাগ, ক্রোকারিজ, ইলেকট্রনিক্স পণ্য, স্টেশনারি পণ্য, শিশুদের খেলনা সহ দৈনন্দিন আরও অনেক কিছু।
নিজের পছন্দ মতো পণ্য বেছে নিলেই হলো।
সিটি সুপার শপের পণ্য কিনে হন ধন্য।
আপনার দৈনন্দিন সব ধরনের পণ্যের প্রয়োজনীয়তা মেটাতে সিটি সুপার শপ রয়েছে আপনারই পাশে।
সিটি সুপার শপ, সাউথ বাংলা ব্যাংকের পাশে, শ্যামলনগর, সাতক্ষীরা।